সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে 23শে সেপ্টেম্বর সোমবার 2024। আমরা কিন্তু আজকে দেখতে পারতাছি প্রচুর পরিমাণের মাছ আজকে বাজারে, এবং মাছ দেখে কিন্তু অনেকটা ভালো লাগতেছে এবং অনেক সুস্বাদু মাছ আমরা এর মধ্যে দেখতেছি বেচা কিনা হইতেছে, যেমন বোয়াল, আইর, বড় বাইং। এখানে আমরা দেখতেছি বড় বড় বাইং মাছ দাম হইতেছে। দেখি ব্যবসায়ীরা কত টাকা দাম করে।
1000 দিই। 1200 হইব নি? 1300 হইব নি? 1400 হইব নি? 1500 হইব নি?
এর মধ্যে কিন্তু দেখতে পারতাছি দর্শক, শুধু এই বাইং মাছগুলি 1500 টাকা পর্যন্ত দাম হয়েছে এবং 2000-2200 টাকার নিচে কিন্তু বিক্রয় হবে না। এবং গ্রুপে গ্রুপে মাছ বিক্রয় হইতেছে। এর মধ্যে আমরা দেখতে পারতাছি এক এক গ্রুপের মধ্যে এক এক জাতের মাছ রয়েছে। দেখতেই পারতাছেন নিলামেও কিন্তু অনেক মাছ বিক্রি হইতেছে। আজকে প্রচুর মাছ হওয়ার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আজকে কি কি জাতের মাছ রয়েছে এবং মাছের দামটা কীরকম। আমার সাথেই থাকুন এবং আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এবং যারা আমার নিয়মিত সাবস্ক্রাইব রয়েছেন, লাইক দিয়ে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন আজকের বাজারের মাছের দরদামটা কীরকম।
হ্যাঁ, আমি বাইঙ্গা বুঝতাম বাইঙ্গা।
এখানে আমরা কিন্তু তিন দাগ মাছ দেখতেছি, বোয়াল, বাইম, এই মাছগুলি 12,000 টাকা দাম হইতেছে দর্শক। এবং এখানে কিন্তু দেখতে পারতাছি বাসা মাছ 1300-1400 টাকা দাম হইতেছে। এবং এর মধ্যে কিন্তু আমরা দেখতেছি এখানে বোয়াল মাছগুলি দাম হইতেছে দর্শক, এই বোয়াল মাছগুলি।
বাইমটি কার? বাইমটি বাইম কারো?
ভাই মামা ভাই 1500।
কত ভাই?
ভাই মে ভাই বলে কত? ভাই মে বলে 6000। টাকা নাই 2500। ভালো এটি না।
এখানে দেখতে পারতেছি আমরা দুই চাঙ্গা বোয়াল মাছ 12,000 টাকা দিয়ে কিনে নিয়ে আসলো এক ব্যবসায়ী ভাই। এখানে এক চাঙ্গা এবং এক চাঙ্গা নিয়ে গেছে, এই মাত্র আমরা দেখলাম 12,000 টাকার মাছ দুই চাঙ্গা। এবং গুলা ট্যাংরা দেখতে পারতেছি দর্শক, অনেকদিন পর অনেক বড় বড় ট্যাংরা, বড় বড় সাইজের বাইং। দুই দাগ মাছ দাম হইতেছে 3200, 3500। দেখতে পারতেছেন অনেক দারুণ মাছ কিন্তু, এই মাছগুলি কিন্তু খেতে অনেকটা স্বাদ। হাকালুকি বাজারে সবসময় পাওয়া যায় এই মাছগুলি।
আমি মাছ দিব
না তাহলে তাহলে বেড়া বেড়া আছে।
মাছ
300 2500 আমি পয়লই কইছি, পয়লই কই গেছি। এর বাদে
আমি কইছি 2500।
এই মাছগুলি তো আমরা দেখতে পেলাম একটু আগে যে মাছগুলি বিক্রয় হলো, কত টাকা বিক্রয় হলো। এবং এখানেও দেখতে পারতাছি আমরা আজকে আমরা অনেক বেশি বড় বড় বাইং, বোয়াল এই মাছগুলি দেখতে পাবো। এই মাছগুলি আমরা দেখতেছি 2000-2200 টাকার মতো দাম হইতেছে।
ওটার বাই লইছে।
এবং আজকে ছোট বাইং, বড় বাইং, সব ধরনের বাইং মাছ কিন্তু আমরা দেখতে পারতাছি। আমার সাথেই থাকবেন এবং আমার চ্যানেলে যারা নতুন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। দেখতে পারতাছেন খুবই সুন্দর সুন্দর বাইং মাছ 2200-2300 টাকা দাম হইতেছে।
আমি নাই। নিচে তার 1200 আবার ধরো।
আধাটা 2000 হইব।
2200।
2300 হইব নি?
এক বস্তা চাইলের মধ্যে দুইটা দাঁত আলে খালি কয় আও ধানও বস্তা, দুইটা বস্তা গেলে বস্তা শেষ।
কত এটি?
সব ট্যাংরা, সব ট্যাংরা বুঝলে নাও নাইলে হর।
বাঘ 3000 হইব কুন্ডি।
3000 দিই 3000 তুমি
তুই দেই মরা নিনা 3200।
250 দিবার এই রুটি ইসারা গায়া।
এই মুহূর্তে দেখতে পেলাম বিশাল বড় একটি বাঘ মাছ 3500 টাকা বিক্রয় হলো। এখানে আমরা দেখতেছি বাইং মাছ, চিংড়ি মাছ আরো অন্যান্য মাছ, অনেক মাছ রয়েছে। সেই মাছগুলি আপনাদেরকে দেখায় আস্তে আস্তে। দেখতে পারতেছেন বড় বড় চিংড়ি মাছ রয়েছে। আসলে চিংড়ি মাছটাও কিন্তু অনেকটা সস্তা বিক্রি হইতেছে আমরা দেখতে পারতেছি হাকালুকি বাজারে। এবং অসাধারণ বড় বড় সাইজের বোয়াল মাছ আসছে। শুধু বোয়াল মাছ, বাইং মাছই কিন্তু আজকের বাজারে আমরা দেখতে পারতেছি। আমার সাথেই থাকবেন, কোথাও যাবেন না। এখানে যে দুই চাঙ্গা মাছ আমরা দেখতে পারতাছি 13,000, 12,000, 12,500 এরকম দাম হইতেছে। অনেক বড় বড় সাইজের বোয়াল মাছ কিন্তু আমরা এর মধ্যে দেখতে পারতাছি। এবং আমরা কিন্তু এখানে দেখতেছি দর্শক নিলামে তোলা হয়েছে।
1500, 2000, 2100, 2500, এটা 2500, 2500। দেখে না সবাই দেখে লগে
আরে ডাকে
তোর সমান এটা
লালের মাছ নি। না না ঘুরাইলেন।
দেখো 2000, 2000 দুজন 2000, 2100, 200, 300, 500, 300, 300, 300, 300।
বাইটা রইলো কোন
এই মুহূর্তে আমরা দেখতে পেলাম হাকালুকি হাওরের লাঠি মাছ বিক্রয় হলো। এখানে কিন্তু হাওরের তেলাপিয়া এবং লাঠি মাছ বিক্রয় হইতেছে।
দমলা ম্যাডাম ভাই একটা কম দাম না বুঝা 3500 লাগবো।
এখানে 2 ক্যারেট মাছের মধ্যে লাঠি মাছ এবং তেলাপিয়া মাছগুলি 3500 টাকা বিক্রয় হয়েছে।
দিও দিও না দিও না।
আমরা দেখতে পারতেছি গুলা ট্যাংরা এবং বাইং মাছ দুই দাগে 2500, 3000 দাম হইতেছে।
2500 দিছে, 2500। না 2200।
এখানে আমরা দেখতে পারতাছি 2 দাগ 3 দাগ বাইং মাছ আসছে, দেখতে পারতাছেন। এই বাইং মাছগুলি দাম হইতেছে 3200 টাকা এবং এখানে কিন্তু একসাথে 2 দাগ মাছ 1600 টাকা দাম হইতেছে এই মাছগুলি। তো দর্শক, আজকের বাজারে আমরা কিন্তু অনেক বাইং মাছ দেখতে পারতাছি। এখানেও কিন্তু আরো বাইং মাছ 2200-2300 টাকার মতো দাম হইতেছে। তো এরকমভাবে কিন্তু আমরা সবসময় কিন্তু রেগুলারলি দেখতে পারতাছি হাকালুকি বাজারে বড় বড় বাইং মাছগুলি প্রতিনিয়ত আসতেছে। এখন বর্তমানে পানি অনেকটা কমে যাওয়ায় কিন্তু হাওর থেকে বাইং মাছগুলি ধরা পড়তেছে বেশিরভাগ। এইগুলি দাম হইতেছে 4000 টাকা। এইমাত্র দেখতে পারতাছি দর্শক আরো একবার বড় বাইং, বোয়াল আর অন্যান্য মাছ রয়েছে আসছে। দেখি আসলে কি কি জাতের মাছ। আমরা কিন্তু বোয়াল মাছ দেখতে পারতাছি, আরো একবার বোয়াল মাছ আসছে। তো বোয়াল মাছ এখনই আমরা দেখতে পাবো কত টাকা বিক্রয় হয় এবং ব্যবসায়ীরা কিন্তু এখনো দাম করে নাই। এইমাত্র মাছগুলি আসলো বাজারে, সামনে পিছনে বোয়াল মাছ আর বোয়াল মাছ কিন্তু আমরা দেখতে পারতাছি। দেখতে পারতাছেন অনেক বড় বড় সাইজের বোয়াল মাছ, 9000, কেউ কেউ 9500, 10,000 পর্যন্ত দাম হইতেছে। 12,000 11,000 হলে বিক্রয় হয়ে যাবে এই দুই দাগ মাছ, দুই চাঙ্গা মাছ আমরা ইতিমধ্যে কিন্তু দেখতে পারতাছি ব্যবসায়ীরা দাম দর করতেছে।
9,500 দিবানি মা। তোরা জাকির ভাই
তুমি আন্দো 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 মান্দো তুমি দর করো না মাছ, তুমি হরো আনতে সারে যেতাম।
দিতাম এটা
এখানে আমরা দেখতে পারতাছি এক বায়ে তিনটা বড় বড় বোয়াল মাছ, 3500 টাকাতে কিনলো এই দুই দাগ মাছ।
সাঙ্গাবার থেকে তো ইলা কিনবো দিলে তো ইলা লইয়া যাইবো গা।
1300 1300।
ইলা ইলাই পারবো একলা।
নিচে বড় মোটা একটা। এই মাছগুলি দর্শক বিক্রয় হলো 6500 টাকা। এই মুহূর্তে কিন্তু ডাক নিলামে বিক্রয় হয়েছিল, আমরা ধরতে পারি নাই। এবং আমরা দেখতে পারতাছি চিংড়ি মাছ দেখতে পারতাছেন। আসলে চিংড়ি মাছটা ধরা পড়ে না, আসলে আমি কম দেখাই, আসলে চিংড়ি মাছগুলি দেখাই না। তো আজকে চিংড়ি মাছগুলি দেখতেছেন অনেক বড় বড় সাইজের চিংড়ি মাছ, 2000-2200 টাকা দাম হইতেছে ঝুড়ি, এক ঝুড়ি। আর এক এক সময় কিন্তু এক চাঙ্গার মধ্যে 4 কেজি 5 কেজি থাকে, 6 কেজি 8 কেজি পর্যন্ত থাকে। এক একজনে এক একভাবে কিন্তু মাছগুলিকে দাম করে নিতেছে।
হ্যাঁ কত হইব? কি কইতাছে মানে না সব দিবারা কিসে এ ভাই মাছ
জানা দি।
এ 700 দিবেন, এ 700 দিবানি, এ 4700 না।
হইছে নি?
এ দিবিনি রে মা, দিবিনি।
এ অনেক কইছি তো।
এ দিবিনি মা।
আমি সাড়ে নিতাম, তোর আর হিতা দাম আমি দিই না।
কি বোয়াল টোয়াল লাগায় সব
তুই দিয়ে আমার খাড়া করা দিয়ে
2500 হইব নি, 2500 কইছে কইছে।
ভাই 2500 টাকার মাছ ভাই, আমি কত টাকা বিক্রি করবো ভাই? 2500 টাকা নিচে এই মাছগুলো 2500 টাকা।
2500।
দেখেন খুব ভালো ভালো মাছ আজকের মাছ,
খুবই সুন্দর সুন্দর টাটকা বাইং মাছ দেখা যাইতেছে। 2500 টাকার মাছ এখানে।
হাকালুকি মাছ।
1500 দিলাই।
সবাই তাহলে কত রে?
আরে শুনি শুনি 1700 হইব।
না না
এ 1800 হইব।
4000।
বেঁচে থাকো, বেঁচে থাকো।
আরো বড়, আরো বড়।
জামাই দিলাম
দিলাম ফড়তে।
ওগুলো 150।
ফড়তে দিয়ে যাবো। হ্যাঁ মাত্র।
250 বনি।
3000 3200 হইব। 3200 টাকা পর্যন্ত দাম করতেছি, উনি বিক্রি করতে চাইতেছে না।
মহাবাস তরবানি এই সাইজ বেশ, তাহলে ডিবিতে যোগাযোগ করো না।
প্রচুর মাছ দেখতে পেয়েছি আমরা এই মুহূর্তে হাকালুকি বাজারে বেচা কিনা হলো। আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আজকের জন্য দর্শক এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
পাইছো।